জুলাই আন্দোলনে গুলি বোমা নাশকতা সব কিছুর নির্দেশদাতা ছিল শেখ হাসিনা। গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ সংক্রান্ত অডিও প্রমাণস্বরূপ উপস্থাপন করে প্রসিকিউশন।
গণধরপাকড় করতে হবে, সব ভরে ফেলতে হবে রাতের মধ্যে।
না না, ওরা বলে দেওয়া আছে অলরেডি।
জি
আর টু রাইট গারোলি টু
জি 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 করবেন।
তাদেরকে অন্য ব্যবস্থা নিচ্ছি।
জি
না, বিটিআরসি বন্ধ করে দিচ্ছে, পুরাই দিচ্ছে, বিটিভি পুরাই দিচ্ছে। এখন তো ইন্টারনেট বন্ধ, সব পুরাই দিচ্ছে, চলবে কিভাবে?
জি, এটা ভালো হয়েছে। জি
র্যাব, ডিজিএফআই এমনি সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো,
জি
ওটা বলা আছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি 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 জি। মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ, তো ওখানে পাঠাই দিই র্যাবরে।
হ্যাঁ জি, তাহলে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি জি।
এছাড়াও শেখ হাসিনার সাথে ঢাকা ইউনিভার্সিটির তৎকালীন ভিসির একটি অডিও ক্লিপ ফাঁস হয়েছে।
হ্যালো,
আপা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
প্রত্যেক হল থেকে তো ছেলে মেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে। এখন তারা রাজু ভাস্কর্যে 4-5 হাজার ছেলে মেয়ে জমা হয়েছে, মল চত্বরে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসাও অ্যাটাক করতে পারে।
তোমার বাসা প্রোটেকশনের কথা বলে দিচ্ছি। হ্যাঁ, আর ওই যে আগে একবার করছে
জি জি, ওরকম একটা প্রস্তুতি লাঠি ছোটা নিয়ে বের হয়েছে।
এটা, হ্যাঁ, লাঠিসোঁটা বেরোলে হবে না। আমি পুলিশ এবং বিজিআর, বিজিবি আর সে বলছে একদম অ্যালার্ট থাকতে, এবং তারা রাজাকার হইতে চাইছে তো, তারা সবাই রাজাকার।
জি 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 জি, ও বলতেছে আমরা সবাই রাজাকার এইভাবে।
কি আশ্চর্য, কোন দেশে বসবাস? তো রাজাকারে তো ফাঁসি দিচ্ছি, বা তো তাই করবো, একটা ছাড়বো না, আমি বলে দিচ্ছি।
জি জি,
এই এতদিন ধরে আমরা কিচ্ছু বলিনি, ধৈর্য ধরছি, তারা আবার বাড়ছে।
বেশি বেড়ে গেছে এবং অতিরিক্ত বেড়ে গেছে, অতিরিক্ত।
হুম
বিজয় ৭১ হলে ছাত্রলীগের ছেলেদেরকে মেরেছে, আরো দুই একটা হলে একই কাজ করেছে ছাত্রলীগের ছেলেপেলে। সাদ্দাম, ইনান, শয়ন, ওরা আমার বাসায় ছিল।
হুম।
সন্ধ্যা থেকে আমি খবর পাচ্ছিলাম, ওদেরকে আমি ডেকে নিয়ে আসছি, ওরাও আসছে। ওদের সাথে বসে ওদের হলে হলে যেন ছাত্রলীগকে সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয়, এগুলো করতে করতেই হাজার হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে।
OBC Television News Time. সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।